তাহার যুদের শেষ দেয় গিয়ে একটি দোয়া পূরণ আল্লাহর কসুম করে বলছে আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে তাহার যদি শেষ দায় গিয়ে যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন নিজের চোখে আপনার ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আপনার নসিব করে যাবে অভাব ঋণগ্রস্ত আছেন সংসারে টানা পূরণ বিভিন্ন বারাত্মক বিপদ আছেন ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউর পর ইন্টারভিউ কিন্তু চাকরি হচ্ছে না আজকে আপনি এই দোয়াটি পড়ুন আজকেই তাহার যুদ্ধের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন আল্লাহ তালা আপনার নসিব খুলে দেবে তাহার যুদ আমরা কিভাবে পড়বো

পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন দাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন ও বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব যখন বান্দা আমার কাছে চাইবে তাহাজুদের সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম সুরা সুরাফাত এয়ার পর তিনবার ইখলাস ক্লাস পড়বেন দ্বিতীয় রাকাতে সুরাফাত এয়ার পরে তিনবার ইখলাস ক্লাস পড়বেন কীভাবে তাহাজুদ পড়ব আমরা অনেকেই প্রশ্ন করি যে কীভাবে তাহাজুত পড়লে আল্লাহ তালা আমার দোয়া খুব যত কবুল করবেন সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার ফাতিয়া তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিয়া তিনবার ক্লাস পড়বেন দুই রাকাত পরে এর পরে সালাম ফিরাবেন চার আঘাত করে তাহাজুত পড়া যায় না দুই দুই রাকাত করে পড়তে হয় এভাবে আপনি আট থেকে 12 রাকাত পড়ার পরে আপনি তাহাজ্জুদের সিজদা এক প্রত্যেকটা সিজদা তাসবি পড়বেন সুবহানা রবিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা আপনি যখন এই তাহাজ্জুদের সিজদা তিন বার থেকে পাঁচ এই সিজদার তাস বিগুলো পাঠ করার পরে আপনি পড়বেন অরব ব্যান তিন ফিদ দুনিয়া হাসানাতে ওফিল ফিরতি হাসানা ওয়াকিনা আজা বন্ার আপনি এই দোয়াটি। আপনি দশ বার পাঠ করবেন এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব দোয়া কবুল আর মঞ্জুর করে দিবেন আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো দরকার নাই আপনি আজ থেকে আমলটি করুন আল্লাহ রবুল আলমিন আপনাকে নিজের চোখে রেজাল দান করে দেবেন যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন যদি আপনি ঠিকভাবে করতে পারেন আপনি আমরা আপসেট হয়ে যাই অল্পতে আমরা আপসেট হয়ে যাই যে কি করবো আমাদের হচ্ছে না আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না আপনাকে আমল করুক আল্লাহ তালা বলছে ইস্তাইনু বিশ্ববরিয়া সলাদ ধৈর্য এবং সলাদ আমলের মাধ্যমে চাইতে হবে আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন আল্লাহ তালা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন তো আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো আল্লাহ আমাদের প্রত্যেকেই কবুল করুক আমরা পড়ছি আল্লাহ